হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। আর শীত তো পড়েই গিয়েছে, আর দেখতেই পাচ্ছ এগুলো কি, এগুলো হচ্ছে কলাইয়ের ডাল, যে বিউলি কলাইয়ের ডালগুলো যেগুলো শীতকালে আর কি ওঠে, যে ডাল থেকে বড়ি হয়, তো সেই ডাল এটা। তো এগুলো কালো কলাই।
ঠিক করেছে। এ মুখে দিয়েছিলাম, বাবা মুখে চলে গেছিল,
ভরে গেছিল মুখ একদম। দিয়ে আমি না না নিজের মধ্যে পাচ্ছি না, দিয়ে আমি আবার ছুরি দিয়ে মুখ টুক দিয়ে
খাওয়া শুরু হয়ে গিয়েছে।
ডাল করো মা কলাই।
মা কি এসছে আমাদের বাড়ি, কি এসছে? তাই ওই তোর মার কোলে আছে দেখ, মানে জড়িয়ে ধরে কি সুন্দর আছে দেখ। হুম, এটা তোর। ও মা তোর দিকে তাকাচ্ছে, ওই দেখ দেখ মানে। ও মা।
আর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেরেছিলে আমাদের বাড়িতে কাঁচা ঘট পুজো হয়েছে। তো সেই কাঁচা ঘট পুজোরই আজকে সকালবেলায় যে পুজো হচ্ছে, আমাদের মন্দিরের সামনেই পুজোটা হয়। তারপরে আমরা সবাই মিলে অঞ্জলি টঞ্জলি দিই, তারপরে এই ঘটগুলোকে আমরা আমাদের বিলে আর কি বিসর্জন দিই। তো এটাই হচ্ছে এই পুজোর নিয়ম। দেখো পুজোয় বসে গিয়েছে, তো আমিও আসলাম। আর আমাদের পুচকুটা তো আমার কোলেই ছিল, তো ও পুজো পালা দেখলে ও বাড়িতে তো একটু থাকে না, যেমন বাড়িতে পুজো করে তেমনই আবার কোথাও পুজো হলে সেখানেও ও চলে যায়। ভালো লাগে পুজো করতে, সেই জন্য সবার সব রকম ভালো লাগে। তো আমাদের পুচকুর পুজো করতে ভালো লাগে, তো সেই জন্যে ও আসে।
সুতং মে রক্ত সর্বদো নমো জগদ্দাদ্য জগন্মাতে জগদানন্দ কারিণী সমর্পিতা ময়া দেবী পাদস্তব মে সুতা নিজ পুত্র বদনং তং কুরু দীর্ঘা।
আর দেখো পুজো হয়ে গিয়েছে, এবার এই ঘটগুলোকে আমরা বিসর্জন দিতে যাচ্ছি জলে। তো ঘটগুলো বিসর্জন দিয়ে এসে আরও নিয়ম আছে, সবার কোচে কোচে একটু চিড়ে মুড়ি দিতে হয়, একটু সিঁদুর দিয়ে দিতে হয় সবার কপালে। তো এটাই হচ্ছে এই পুজোর নিয়ম। তো যাই হোক, পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমরা কারা কারা এই পুজো করেছো অবশ্যই বলবে।
সৌরক্ত
কি
তোমার দাদুর নাম কি? হ্যাঁ দাদুর নাম, দাদুর নাম কি? এই দাদুর নাম, ওই দাদুর নাম কি?
লাইট খুলে দিয়েছে ওই ওই দাদুর নাম কি?
হ্যাঁ ও
হ্যাঁ।
হ্যাঁ
এসো না, তোমার নাম বলতে পারবা?
এই দেখো দেখো, তোর বাবার নাম কি? এই দেখো দেখো, তোমার বাবার নাম কি?
বলো, তোর বাবার নাম কি?
কি মেয়ে ঠিক করে বলো, মেন বলো,
ভালো করে বলো।
ওরে সেলিব্রিটি না হলে বলছে না।
বলো বলো, না না বলো বলো।
হ্যালো
বাবা, বলো বলো, তুমি বলো।
পিতাত।
হ্যাঁ, বিশ্বাস। দাদার নাম কি?
আর আজকে আমাদের সৌরত্ব সোনার পাপা এসছে, তিন মাস পর আসলো। আর ও কি বলতো, কাউকে সেরকম বলিও নি যে বাড়ি যাব, হঠাৎ করে বললো যে বাড়ি যাচ্ছি, চলে আসলো, এরকমটা মানে সারপ্রাইজ দেওয়া মতো বলতে পারো। আর আমাদের পুচকুটা তো ভাবতেই পারিনি যে ওর পাপা এসছে। ও শুধু বলে আমার পাপা কাজে গিয়েছে। তো ওর পাপাকে যখন দেখলো তখন মানে ও যে এতটা খুশি হয়ে গিয়েছিল যে ও হাসতে পারছিল না, মানে ওর মুখটা সত্যি দেখার মতো ছিল। আমরা সবাই ওর দিকে তাকিয়েছিলাম, ওর রিয়াকশানটা শুধু দেখছিলাম। তো সেই ভিডিওটা করা হয়নি, তো সেই ভিডিওটা করলে তোমরাও দেখতে পারতে যে ও কতটা খুশি ছিল আর ও পুরো অবাক হয়ে গিয়েছে। আর দেখো, অনেক দিন থেকেই ভাবছিলাম যে এখানটা একটু কিছু করব, তো আমাদের ওই ঘরে কাজ হচ্ছিল, তো সেখান থেকেই এগুলো আর কি নিয়ে এসে এই যে এখানে সেট।
আর দেখো আমি আর মা মিলে এখানটা কি সুন্দর করছি আর কি। তো মা হয়েছে আমার হেল্পার আর আমি মিস্ত্রি, এই যে হাতুড়ি নিয়ে এগুলো আর কি সেট করছি, আর মা এই যে এইগুলো এনে দিচ্ছে।